এই যুগে কাউকে বিশ্বাস করা অসম্ভব কঠিন একটা ব্যাপার। যাকে বিশ্বাস করবেন, যার উপরে আস্থা রাখবেন, সেই যেন প্রতারণা করবে আর বিশ্বাস ভেঙে কষ্ট দেবে। আসলে ভুলটা আমরা নিজেরাই করি, নিজেরই অজান্তে আমরা বিশ্বাস করে বসি ভুল মানুষকে, আর এই জন্য আমাদের কষ্ট পেতে হয়। আর তাই এই যুগে সঠিক মানুষটা চিনে নেওয়া খুবই জরুরি, নিজের নিরাপত্তার জন্যে হলেও। একটু ভাবুন, কাউকে বিশ্বাস করার আগে একটু সময় নিয়ে ভাবুন। হুট করে কাউকে বিশ্বাস করে ফেলবেন না। তার আগে ভাবুন যে কিভাবে আপনাদের পরিচয় হয়েছে, বিশ্বাস অর্জনের মতো আসলে তিনি কিছু করেছেন কি না, এবং প্রতারিত হলে আসলে কি কি ক্ষতি হতে পারে আপনার। একটু খতিয়ে ভাবলে আপনার মনে আপনাকে অনেক কিছু জানিয়ে দেবে। তাড়াহুড়ো ভালো নয়। কেউ যখন খুব দ্রুত একেবারে আপনজন হয়ে উঠবে, তাকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। তার কাছ থেকে যথেষ্ট সাবধানে থাকুন। দ্রুত তৈরি হওয়ার সম্পর্ক প্রতারণা বেশি করে। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নিন আপনার সাথে তার স্বার্থ কতটুকু জড়িত, আপনাকে দিয়ে তার কোনো লাভ হওয়ার সম্ভাবনা আছে কিনা। ভালো করে ভেবে দেখুন। কেউ যখন নিজের স্বার্থের কারণে সম্পর্ক করে, তাকে বিশ্বাস করবেন না। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। একটা জিনিস মনে রাখবেন, ভালোবাসা অতিরিক্ত ভালো নয়। যখন কেউ খুব আন্তরিকতা ভালোবাসা দেখাবে, সেরকম শক্তপোক্ত কোনো কারণ ছাড়াই জানবেন যে এটা লোক দেখানো এবং আপনার কাছ থেকে কিছু চাইছেন তিনি। পরীক্ষা করুন, কিছু ছোট পরীক্ষা করতে পারেন আপনি নিজেই। যেমন সবচাইতে সহজ পরীক্ষাটি হচ্ছে তাকে কিছু একটা বলে বলবেন যে এটা আপনার খুবই গোপন কথা, এটা যেন কেউ জানতে না পারে। তারপর কিছুদিন অপেক্ষা করুন, নিজেই সত্য বুঝতে পারবেন। নিজের মস্তিষ্ককে বিশ্বাস করুন। আমাদের সিক্স সেন্স কিন্তু ভালো বোঝে যে কাকে বিশ্বাস করা উচিত আর কাকে নয়। তাই মস্তিষ্কের সতর্ক বার্তাকে অবহেলা করবেন না, বরং সতর্ক হয়ে যান।